আসসালামু আলাইকুম। এক হাজার নিরানব্বই টাকাও বিল হবে না পাকিস্তানি মলমল কটনের শেপলিক চিকেন কারি, এরকম কঠিন নেক দিয়ে নিচে কাজ হাতায় কাজ, মানে কি অপশনে অপশন। সিঙ্গেল ওড়না দিয়ে চাইলে নিতে পারবেন, হোয়াইট ওড়না নিতে পারবেন, মানে স্টুডেন্ট আপুদেরকে পুরো পাগল করে দিয়েছে আজকে। তবে তিরিশ থেকে আটচল্লিশ ফুট আপুর নিতে পারবেন, ফ্রি সাইজে দেবো। সবাই সুন্দর করে পার্ল দেখি দারুণ করে করা আছে। দেখেন হাতাটা পর্যন্ত শেপলিক ওয়ার্ক করে, আমরা সিঙ্গেল নিতে পারবো, টু পিস নিতে পারবো, যার যেভাবে সুবিধা। নিচে পর্যন্ত কি দারুণ করে কাজ করে। W W dot Tanha's Collection dot com অথবা screenshot full address phone number নিতে পারবে। আপনার নর্মাল কটনে কেউ দিতে পারবে না, সেখানে পাকিস্তানি ইম্পোর্ট লাক্সারি মলমল কটন। এই যে পিওরের দোপাট্টাটা চাইলে নেবেন, নতুবা না। যদি আপনি পিওরের নেন পাই যাবে চোদ্দশো নব্বই টাকা, সিঙ্গেল ড্রেসটা নিলে এক হাজার নব্বই টাকা। আর এটা শুধু আলাদা নিতে পারবেন দুশো টাকা। আর চিকেন কারি প্যান্ট সব আপুদের কাছে আছে, মল কটনের মধ্যে ড্রেসটা হয়ে যাবে, ইনার অ্যাটাচ করে দেওয়া থাকবে, শিপলিক চিকেন কারি ওয়ার্ক, এখানে সুন্দর পার্ল প্রিন্ট, আবার এখানে সুন্দর করে পাকিস্তানি মলমল কটনে দেখেন নর্মাল না, সব যেই ড্রেসগুলো পাকিস্তানিরা বানায় এই মলমল কটনে। যে দেখেন পার্ল দেখি সুন্দর সেট আপ করে শেপলিক চিকেন কারি ওয়ার্ক, একদম এই পোর্শন পর্যন্ত হাতাটা পর্যন্ত শেপলিক করা। যারা হিজাবিয়ান আছেন তাদের জন্য বেস্ট ওয়ান। দেখেন কি কোয়ালিটি, উল্টা সাইড পর্যন্ত আউটলুকিংটা কি দারুণ আসবে। আবার দেখেন আপনারা চাইলে দোপাট্টা দিয়েও নিতে পারবেন, খুবই সুন্দর, অথবা আপু যে হোয়াইট দোপাট্টাটা পরে আছে চিননের সেটা দিয়েও নিতে পারবেন। যদি আপনারা সিঙ্গেল ড্রেসটা নেন হয়ে যাবে এক হাজার নব্বই টাকা, যদি এই দোপাট্টা দিয়ে নেন বারোশো নব্বই টাকা, আর ডিজিটাল প্রিন্টের দোপাট্টাটা নিয়ে দিলে চোদ্দশো নব্বই টাকা। ড্রেসটা একটা ফ্রি সাইজে থাকবে, ফর্টি এইট হাতা টোয়েন্টি লং ফর্টি টু, আর ওনা নব্বই ইঞ্চ লম্বা চল্লিশ ইঞ্চ চড়া। কিভাবে কি W W dot Tanha's Collection dot com অথবা screenshot full address and phone number দিয়ে ইনবক্স করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।